أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ফারুক ভাই মালয়েশিয়া থেকে আপনি জানতে চেয়েছেন যেটা যে সম্মিলিত মুনাজাত সম্পর্কে বিস্তারিত জানতে চাই। আর আপনি বলেছেন আপনি যে জায়গায় কাজ করেন সেই জায়গায় তারা কাজের পূর্বে সম্মিলিত মোনাজাত করে, তারা কাজে কাজে যায় অথবা কাজ শুরু করে, আপনাকে ডাকে, আপনি বলছেন যে না, এটা জায়েজ নাই। এখন তারা তাদেরকে কিছু দলিল দেখাবেন বা তারাও কিছু দলিল জানতে চেয়ে যে কোন কোন জায়গায় দোয়া করা যায় আর কোন কোন জায়গায় জায়েজ নেই। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ফারুক হোসেন ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খাস রহমত নাজিল করুন যে আমরা যেন আল্লাহর ইবাদত বন্দেগী কামা হাক্কাহু, যেভাবে তিনি করতে বলেছেন সেভাবে যেন করতে পারি, অর্থাৎ আল্লাহর সন্তুষ্ট মোতাবেক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক, তরিকা মোতাবেক করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। অনেক কাজ আমরা করি, এগুলি নিজেদের কাছে ভালো মনে হয়, মুস্তাহসান মনে হয়, ভালো মুস্তাহাব মনে হয়, কিন্তু মূলত কাজগুলি শরীয়ত সম্মত না। প্রত্যেক কাজ জীবনের দিনের সাথে সম্পর্কিত এই কাজগুলি যখন যখনই কোনো কাজ দিনের সাথে সম্পর্কিত হোক, এই কাজগুলো দলিল ভিত্তিক না হবে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এবং রাসূলের পক্ষ থেকে দলিল প্রমাণ না পাওয়া যাবে, সেটা বাদ দিতে হবে, যদিও আমার কাছে আপনার কাছে ভালো লাগে। এটা সবসময় মনে রাখতে হবে, কারণ দিনের কাজগুলি সব আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃক নির্ধারিত এবং দলিলের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে। দলিল ছাড়া মন গড়া বানিয়ে কোনো কাজ কেউ করলে এটা কবুল হবে না। যে কথাটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পূর্বেই জানিয়েছেন যে মান আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন কাজ করবে, আমল করবে, যে আমলের পক্ষে বা কাজের পক্ষে দলিল নেই, প্রমাণ নাই, সেটা বাতিল, প্রত্যাখ্যাত, সেটা মারদুদ, করেও লাভ হবে না, তো বরণ করে তো লাভ হবেই না, সেটা বাতিল বলে আল্লাহ বাদ দিবেন এবং সেটার জন্য আবার শাস্তি হবে, বেদাতকারীর শাস্তিও রয়েছে। আর শিরক তো আরো উপরে, শিরকের কথা তো প্রথম স্তরে। আল্লাহ রাব্বুল আলামিন যত আদেশ করছেন, প্রথম আদেশ হলো তাওহীদ, এবং যত নিষেধ করছেন সবচেয়ে বড় নিষেধ হলো সবচেয়ে বড় নিষেধ হলো শিরক। সবচেয়ে বড় আদেশ হলো তাওহীদ এবং সবচেয়ে বড় নিষেধ হলো শিরক। এই শিরকের পরপর হয়েছিল বেদাত। বেদাত তো দিনের একটা সূক্ষ্ম অনেক কঠিন বিষয়। বেদাত এমন একটা জিনিস যেটা মানুষ করে কিন্তু ভালো মনে করে করে, এটার জন্য তওবা করার সুযোগ হয় না, কারণ মানুষ ভালো মনে করতেছে। এই জন্য বেদাত কর্ম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সতর্ক করছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা সবাই নতুন জিনিস আবিষ্কার থেকে বিরত থাকো। কেন? ইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটি নতুন আবিষ্কৃত জিনিস বিদআত। অকুল্লা বিদআতিন দলালা, আর প্রত্যেকটি নতুন আবিষ্কৃত আবিষ্কৃত জিনিস পথভ্রষ্ট, আর প্রত্যেকটি পথভ্রষ্ট না প্রত্যেকটি বেদাত পথভ্রষ্ট। প্রত্যেকটি নতুন আবিষ্কৃত জিনিস বেদাত, আর প্রত্যেকটি বেদাতে পথভ্রষ্ট। সুতরাং পথভ্রষ্ট জীবনের কোনো মূল্য নাই। পথভ্রষ্ট এর তো পথ হারা, পথচ্যুত জিনিস। এই দৃষ্টিকোণ থেকে ফরজ নামাজের পরে অথবা কোনো সম্মিলিত কোনো অনুষ্ঠান করে, বা যেমন কাজের শুরুতে বললেন, অথবা কোনো দোয়া দোকানপাট উল্লেখ করুন, কোনো কাজ উল্লেখ করুন, কোনো কোম্পানি উল্লেখ করুন, বা কোনো ব্যক্তি মারা গেছে, মৃত্যু ব্যক্তি থেকে দাফন করার পরে, অথবা কোনো জায়গায় নিজেরা, অথবা কোনো দাওয়াতের কাছে বাইরে, অথবা কোনো সফরে বাইরে, এরকম কোনো উদ্দেশ্য করে যদি একজন হাত উঠায় আর সবাই আমিন আমিন বলে, বা সবাই ওখানে যার মধ্যে ভালো, যাকে ভালো মনে করে হাত উঠায় সবাই আমিন আমিন বলতেছে, এই সমস্ত দোয়াগুলি বেদাত। এগুলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না, দলিল নাই, প্রমাণ নাই, এগুলি কোনো রেফারেন্স নাই, কেউ দলিল দিতে পারবে না। ফরজ নামাজের পরে যে সম্মিলিত মোনাজাত করা হয় এটা স্পষ্ট বেদাত। ফরজ নামাজের পরে যারা দলিল দিয়ে থাকেন বিভিন্ন যুক্তি এদিক সেদিক থেকে জোড়া মিল জোড়া তালি দিয়া, যেমন কাপড় যেমন ছিঁড়ে গেলে জোড়া তালি দিয়া তারপর সেলাই করে, জুতা যেমন ছিঁড়ে গেলে জুতার কিছু পচা অংশ ছিঁড়ে দিয়া তারপর আর একটা ভালো অংশ ই করে, এইগুলি হচ্ছে এই ধরনের কাজ, জোড়াতালি দেওয়া। এই জোড়াতালির কোনো মূল্য নাই। জোড়াতালি দিবে কেন? ফরজ নামাজের পরে মোনাজাত দোয়া দোয়া করলে কবুল হয়, এটা কি? এটা দোয়া করলে কবুল হয় তাই আমরা দোয়া করি। কেন আপনি যুক্তি দিতে গেছেন দোয়া করলে? আপনাকে এখানে বলছে নাকি যে আমিন, একজন ফরজ নামাজ পড়ে আমিন মোনাজাত করবে ইমাম, আর আপনি আমিন আমিন বলবেন। দোয়া যেভাবে করতে বলা হয়েছে সেভাবে আপনি করবেন, দোয়া করতে হবে। ঘর থেকে বাইরে পরে যদি দশজন দুজন লোক ভাই বোন আত্মীয় সবাই বাইরে হইতেছে, এখন যদি বলেন চলো আমরা একটু মোনাজাত করি, তাহলে এটা বেদাত হবে। শরীয়ত আপনাকে আমাকে মন গড়া কোনো কিছু করার অধিকার দেয় নাই। মসজিদে ঢোকার সময় আপনি বলবেন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এটা এক শরীয়ত শিখেছে। আপনি আপনি যদি কোরআন পড়ে ঢোকেন ওখানে, তা আপনি মন গড়ার কথা না এখানে। এই জন্য ফরজ নামাজের পরে এই সমস্ত দোয়া, ফরজ নামাজের পর কত দোয়া আছে, দোয়া তো আছে এই হাদিসগুলিতে। ফরজ নামাজের পরে যে অধ্যায়গুলো রচনা হয়েছে দোয়া, দোয়া অর্থ কি? যে দোয়া যেভাবে হাদিসে স্পষ্ট আছে সেভাবে বলতে হবে, কিন্তু হাত উঠাইয়া সম্মিলিত মোনাজাতের কথা আমরা না করি, এই দোয়া কোরআন হাদিসের স্পষ্ট দলিল নেই। এই সম্পর্কে ওলামায়ে লাজনা সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ডের তাদেরকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। এটি পাবেন ইসলামী ইসলামী বাহাস আলোচনা গবেষণা পত্রিকায় সতেরো নম্বর খণ্ডে পঞ্চান্ন পৃষ্ঠা তিনি এই উল্লেখ করেছেন। তাকে প্রশ্ন করেছিল যে ফরজ নামাজের পরে এভাবে মোনাজাত করে একজন আমিন হাত উঠে বা সবাই আমিন আমিন বলতেন, তারা কি উল্লেখ করছেন যে এটা আল্লাহ রসুলের কথা দ্বারা প্রমাণ নয়, কাজ দ্বারা প্রমাণ নয়, সমর্থন দ্বারা প্রমাণ নয়। এই ধরনের কোনো প্রমাণ ইসলামী শরীয়তে নাই যে এই ধরনের দোয়া তারা করবে।
এটি সম্পূর্ণভাবে বেদাতের অন্তর্ভুক্ত, সংক্ষিপ্ত বলছি। তারপরে দেখুন যে জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার সম্মিলিত কিছু মোনাজাতের দোয়ার পাওয়া যায়, সেটা হলো সালাতুল ইস্তিসকা, তারপর দোয়াউল কুনুত, এটা সাহাবীদের দ্বারাও তারাও করেছেন। এছাড়া এই যে যে সমস্ত আজকে প্রচলিত দোয়া করা হচ্ছে, সম্মিলিত মোনাজাত করা হচ্ছে, কাজের শুরুতে হোক, এখানে হোক, অথবা কাজ থেকে ফিরে যারা কোম্পানিতে কাজ করে, দোকানে দশজন বারো জন কর্মচারী আছে, কাজ হওয়ার পরে বিদায়, এই যে বিদায়ের সময়, তারপরে মনে করেন দোকানপাটে বন্ধ করার সময় সবাই মালিক বললো যে ঠিক আছে একটু বসো, আলহামদুলিল্লাহ আল্লাহ আজকে অনেক লাভ দিয়েছে, ব্যবসা দিয়েছে, মুনাফা দিয়েছে, তাই আমরা একটু মোনাজাত করে যাই। এগুলো সম্পূর্ণ বেদাতের অন্তর্ভুক্ত। অথবা সাপ্তাহিকভাবে শুক্রবার, প্রতি শুক্রবার শুক্রবার অথবা বিশেষ কিছু দিন বৃহস্পতিবার, এই মনে করে যদি করে যে সপ্তাহে একটা দিন আমরা দোয়ার আয়োজন করবো, এরকম অনেক জায়গায় করে, ঘরে বাইরে মুয়াসসাসা কোম্পানি অথবা দেশে বিদেশে এরকম অনেক জায়গায় মজমা বসায়, সম্মিলিত ওখানে জিকির করে, তারপরে মোনাজাত করে। এগুলি কত ধরনের মানুষের কাছে রসুম রেওয়াজ চলছে, এগুলি দলিল নেই, প্রমাণ নেই, এগুলি বেদাতের অন্তর্ভুক্ত। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হাল ইউকরাহু আন ইউস্তামা আল কওমু ইয়াদউনা আল্লাহ ওয়া ইয়ারফাউনা আইদিয়াহুম, যে এটা কি আসলে মাকরু মনে করা হবে, খারাপ মনে করা হবে, অপছন্দ মনে করা হবে যদি কোনো জাতি একসাথে মিলিত হয়ে আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করে? তিনি বলছে মা আকরাহু বিল ইখওয়ান, ভাইদের জন্য আমি অপছন্দ করি না, ইদা লাম ইয়াস্তামিউ আলা আমাদিন, যদি অনিচ্ছা সত্ত্বে একত্রিত হয়, ইজাল্লাহ যদি ইচ্ছা মানে সম্মিলিত না হয়, ইচ্ছা করে ইচ্ছা করে যদি সম্মিলিত না হয় তাহলে আমি এটা অপছন্দ করি না, কিন্তু আর ইল্লা নিয়াকসিরু, কিন্তু যদি বেশির অধিক পরিমাণে করতে থাকে, এটা সবাই আসছে, ইচ্ছা করে আসতেছে, ইচ্ছা করে করতেছে, কেউ মোনাজাত করছে, মনে করেন হঠাৎ করে কোনো কারণে একজন দুজন মোনাজাত করতেছে, একজন ব্যক্তি মোনাজাত করছে, সেখানে কেউ এসে যদি আমিন বলে যায়, তা আমিন বলুক, কিন্তু এটা ইচ্ছা করে যে আপনি এইভাবে মোনাজাত করবেন আর এটাকে সুন্নত বানিয়ে নেবেন, তরিকা বানিয়ে নেবেন, পদ্ধতি বানিয়ে নেবেন, তো এটা তো বেদাতের অন্তর্ভুক্ত হবে। কাজটি জায়েজ, ভালো কাজ, কিন্তু এটাকে বেদাত পদ্ধতি চেঞ্জ করার কারণে এটা বেদাতে পরিণত করে দিছে। এরকম ভাবে অনেক জিকির আছে যেগুলি ইসলামের শরীয়তে জায়েজ, কিন্তু পদ্ধতি চেঞ্জ করে দেওয়ার কারণে বিদাত হয়ে গেছে। তারা বোঝে না, খালি উল্টা পুল্টা ঠেলে অনেকে যে এই দলিল এই দলিল এই দলিল, আর সাধারণ পাবলিক দলিল না বুঝাই করে কি ওইটার উপরে বারবার দেয়, মারহাবা দেয়, আর বিপক্ষ দলকে কাফের মুশরিক বেঈমান লেখা লেখালেখি তো তাদের কি যে অবস্থা, আল্লাহু আকবার, না বুঝে উল্টা ঠেললো। সুতরাং আমাদেরকে কোন অবস্থায় বেদাতের মধ্যে শরীক হওয়া যাবে না এবং সুন্নাহ মোতাবেক আমল করতে হবে, নাইলে আমলের কোনো মূল্য হবে না, পাহাড় পরিমাণ আমল করলেও কাজ হবে না। অতএব প্রত্যেকটি ব্যক্তিকে, মহিলা হোক পুরুষ হোক, শিক্ষিত অশিক্ষিত, সবাইকে দলিলের ভিত্তিতে আমল করতে হবে, কোরআন সুন্নাহ মোতাবেক আমল করতে হবে, তরিকা ঠিক রাখতে হবে এবং আল্লাহর রাজিমন্দি, আল্লাহর রেজামন্দি, আল্লাহর খুশি বা এখলাস খুলুসিয়াত থাকতে হবে, তাহলে আমল কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।